রবিবারের দুপুরবেলা এরকম যদি একটা রেসিপি হয় কেমন হয় বলো তো? ভিডিওটা একটু বড় হচ্ছে, প্লিজ দেখার অনুরোধ রইল। এখানে একটা বড় সাইজের কাতলা মাছের মাথা কেটে ধুয়ে নিয়েছি। এখানে দেখো আলু, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যা যা মশলা দেবো তৈরি করে নিয়েছি। একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর দেখো শুকনো কড়াইতে একটু গোবিন্দভোগ চালটা টেলে নেবো। এইভাবে করলে কিন্তু একটু সুন্দর একটা স্মেল আসে। কি করব তোমরা তো বুঝতেই পারছো। এখানে আজকে কিন্তু আমি মুড়ি ঘন্ট করবো। দেখো মাছের মাথাগুলো ভেজে নেবো আর ওখানে মশলাটা কিন্তু তৈরি করতে দিয়ে দেবো। তোমাদের কার কার মুড়ি ঘন্ট খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। এরকম কাতলা মাছের মাথা দিয়ে কিন্তু মুগ ডালও কিন্তু মন্দ হয় না। এখানে একটু গুঁড়ো মশলা একটু ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু মশলাটা ফুলে উঠবে। তারপর দেখো মাথাগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি কড়া করে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর Tuki kitchen সবাইকে স্বাগত জানাই। তোমাদেরকে প্রত্যেকবার যেটা আমি বলি, তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখে থাকছো তারা কিন্তু অবশ্যই একটু চ্যানেলটা আমাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কিছুই করা সম্ভব না। মাথাগুলো এখানে ভাজা হয়ে গেছে। কড়াইতে একটু গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেবো। নতুনদের ভিডিও সামনে যাওয়া মাত্রই ধাক্কা না মেরে তাদেরকে একটু সাপোর্ট করা কিন্তু খুবই দরকার। আমি কিন্তু সবসময় নতুনদের সাপোর্ট করে থাকি, কারণ আমি নিজে নতুন আর একটা নতুন জনকে কিন্তু আমি সাপোর্ট করি, তারপরে কিন্তু আমি একটা বড় পেজে যাই। অবশ্যই কিন্তু বড় পেজে না গেলেও আমাদের হয় না, আমি কিন্তু বড় পেজে অবশ্যই যাই। তার আগে কিন্তু আমি নতুনদের সঙ্গে একটু বেশি সাপোর্ট করি, কারণ নতুনরা কিন্তু ছাড়া নতুনদের কিন্তু এগোনো সম্ভব না। তোমার পেজটা যখন বড় হবে তখন দেখবা বড় পেজের কন্টেন্ট ক্রিয়েটাররা এসে তোমার পেজে কমেন্ট করে যাচ্ছে। আর যারা আমাদেরকে ফুল দিয়ে ভালোবাসে স্টার সেন্টাররা, তাদেরকে অবশ্যই একটু ভালোবাসা দিও, তাদের সঙ্গে সবসময় যুক্ত থেকো, কারণ তারা আমাদের কিন্তু গাড়ির টাকা খরচা করে স্টার দিয়ে ফুল দিয়ে ভালোবাসা দেয়। তাদের সবসময় আমাদের কিন্তু সাপোর্ট করা দরকার। কথা বলতে বলতে দেখো আমার এখানে কিন্তু মুড়ি ঘন্টটা করা হয়ে গেছে। আমি কিন্তু নামানোর আগে একটু উপর দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে কিন্তু নামিয়ে নেবো। আমি কিন্তু খুবই কম উপকরণ দিয়ে কাতলা মাছের মুড়িঘণ্ট করলাম। তোমরা কিভাবে করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পেজটা ফলো করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো।